তো ইমান বিল গায়েবের আরেকটা অংশ যেটা আরেক একটু না বললেই নয়, সেটা হচ্ছে পরকাল। এই পরকালের কথাটুকু বলে আমরা বক্তব্যের শেষের দিকে যাব। পরকাল মানে মৃত্যুর পর জীবিত হওয়া। আপনারা কোনোদিন দেখেছেন কোনো মৃত মানুষকে জীবিত হতে? একটু কথা বলেন, কোনো মৃত মানুষকে জীবিত হতে দেখেছেন? দেখেন। এখন যদি কোনো মৃত মানুষ কবর থেকে উঠে আসে, বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন না, মনে হয় অবিশ্বাস্য। আচ্ছা, আজ থেকে 100 বছর আগে যদি আপনাকে বলা হতো যে আপনার কথা আপনি এখানে বলবেন, আমেরিকায় শোনা যাবে, বিশ্বাস করতেন? বিশ্বাস করতেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে একটা রেওয়ায়েত পাওয়া যায় যে উনি মসজিদে নববীর মেম্বারে বসে আওয়াজ দিয়েছেন, যুদ্ধের মাঠে গিয়ে সে আওয়াজ শোনা গেছে। ইরাকে, সিরিয়ায় যুদ্ধের মাঠে আওয়াজ শোনা গেছে। তো এই এরকম যদি কেউ বলতো যে না এখানে আওয়াজ দিব আমেরিকায় শোনা যাবে, ভুয়া কথা কোত্থেকে বলে, বিশ্বাস অসম্ভব। তো বিজ্ঞানের মাধ্যমে আমি মনে করি, আমার এই ধারণা ভুল হতে পারে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির মাধ্যমে আল্লাহ গায়েবের পর্দাগুলোকে সরিয়ে দিচ্ছে। বহুদিন যাবত এগুলো সব গায়েব ছিল, এই গায়েবের পর্দাগুলো সরে যাচ্ছে। কিয়ামত যত নিকটে আসবে গায়েবের পর্দা তত দ্রুত সরতে থাকবে। গায়েবের পর্দা সরতে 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 কোন লেভেলে যাবে জানেন? পৃথিবীর সবচেয়ে বড় গায়েব যে মৃত মানুষ জীবিত হবে, এটাও মানুষ সচক্ষে দেখবে এই দুনিয়াতে। এই দুনিয়াতে মানুষ সচক্ষে দেখবে যে মৃত মানুষ জীবিত হচ্ছে। কিয়ামত হওয়ার আগে, আমি কিয়ামত হওয়ার পরের কথা বলি, গায়েবের পর্দা অলরেডি সরা শুরু হয়ে গেছে। তো এই গায়েবের পর্দা সরতে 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 ওই জায়গায় গিয়ে ঠেকবে যে মানুষ দেখবে মৃত মানুষ জীবিত হচ্ছে। তো মৃত মানুষকে জীবিত করা আল্লাহ ডাল ভাত করার পরেই কিয়ামত দেবে। মৃত মানুষ জীবিত হওয়া এটা গায়েব, আপনার কাছে ইম্পসিবল মনে হচ্ছে, কিন্তু পৃথিবীতে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাল ভাত করে। এই জন্য আগেও কয়েকবার এটাকে ডাল ভাত করা আছে। কিভাবে? এমনি তো ঈসা আলাইহিস সালাম আসার আগে বিভিন্ন ঘটনাক্রমে অসংখ্য মানুষকে মৃত্যুর পর জীবিত করা আছে, অসংখ্য মানুষকে। প্রথমে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলল বিশ্বাস হয় না যে মরা মানুষ জীবিত হতে পারে, বিশ্বাস আছে কিন্তু ইয়াকিন হয়, ইতমিনান নাই। আল্লাহ বললো চারটে পাখি নিয়ে আসো, জবাই করো, চারটে পাহাড়ে দাও, নাম ধরে ডাকো। জবাই করলো, চারটে পাহাড়ে দিল, নাম ধরে ডাকলো, উড়ে আসলো। ঠিকই তো, মরা পাখি জীবিত হয়ে গেল। বিশ্বাস নেই। এক নবী এক গ্রামের পাশ দিয়ে যাচ্ছে, পুরো গ্রাম বিরান গোরস্থান হয়ে গেছে, সব মানুষ মরে শেষ, সাপ। নবী বলছে যে এই মরা বিরান গ্রামকে আল্লাহ কিভাবে জীবিত করবে, মনে মনে বলছে। তো আল্লাহ ওই নবীকে ইনস্ট্যান্ট মৃত্যু দিয়েছে 100 বছর। 100 বছর পর নবীকে জীবিত করেছে। যে নবীকে জিজ্ঞেস করেছে, তুমি বলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানু ইসরাঈল বলল, লান নারাল্লাহ হাত্তা লান নু'মিনা বিকা হাত্তা নারাল্লাহ জাহরাতান, আমরা ততক্ষণ পর্যন্ত ঈমান আনয়ন করব না আল্লাহকে যতক্ষণ না দেখব। মুসা আলাইহিস সালাম 70 জনকে নিয়ে তুর পাহাড়ে গেল, আল্লাহর তাজাল্লিতে সবগুলো স্পট ডেড, ইনস্ট্যান্ট মরে গেছে।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলো, সুম্মা বাআসনাকুম মিন বা'দি মাউতিকুম, তোমাদের মৃত্যুর পর তোমাদের পুনরায় জীবিত করে দিলাম। তারপর আসহাবে কাহফের ঘটনা, 309 বছর প্রায় মৃত, কিন্তু মানুষ দেখলে মনে করবে জীবিত। আর এবার ঈসা আলাইহিস সালাম মৃতকে জীবিত করা ডাল ভাত। ঈসা আলাইহিস সালাম মৃতকে জীবিত করা, ঠিক আপনি বাড়িতে যখন ডাল আর ভাত রান্না করেছেন এরকম। ঈসা আলাইহিস সালাম যে কোনো একটা মাটি নিবে, আল্লাহ কোরআনে বলেছে, কোরআনে আছে, যে কোনো একটা মাটি নিবে, মাটি নিয়ে বিসমিল্লাহ মাটিতে ফু দিবে, জীবন্ত পাখি হয়ে আকাশে উড়ে যাবে। বলেন আল্লাহ। রাত দিন উনি মানুষকে করে দিয়ে গেছে। কবরের পাশে যাবে মৃত মানুষ, সে বিইজনিল্লাহ আল্লাহর আদেশে জীবিত হয়ে যাবে, মানুষ জীবিত হয়ে যাবে। অন্ধ মানুষ বিসমিল্লাহ বিইজনিল্লাহ আল্লাহর আদেশে চক্ষুষ্মান হয়ে যাবে, চক্ষুষ্মান হয়ে যাবে। তাহলে ঈসা আলাইহিস সালামের হাতে মৃতকে জীবিত করা ছিল এক প্রকার আপনার বাড়িতে যেমন আপনি ডাল এবং ভাত রান্না করেন, এটা যেমন ইজি, ঠিক তেমন ইজি। এবার গায়েবের পর্দা খুলতে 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 কিয়ামতের পূর্ব মুহূর্তে আসবে দাজ্জাল। দাজ্জালকে আল্লাহ এই ক্ষমতা দিয়ে দেবে। দাজ্জাল মানুষকে বলবে যে আমাকে আল্লাহ হিসেবে বিশ্বাস হয় না, তো তোমার দাদা কতদিন আগে মারা গেছে? তুই বলে আমার দাদা 10-15 বছর আগে মারা গেছে। তোমার বাপ? আমার বাপ 5 বছর আগে মারা গেছে। ঠিক আছে, তোমার বাপ আর তোমার দাদাকে আমি নিয়ে আসতেছি কবর থেকে উঠিয়ে। এবং বাস্তব সত্য কবর থেকে জীবিত উঠে তার বাপ এবং দাদা তার সামনে এসে হাজির হয়ে। তো আজ থেকে 100 বছর আগে ঠিক আপনার কাছে যেমন কোনো মানুষের 100 বছর আগে মারা যাওয়া কোনো মানুষকে যদি বলেন আমার এখন কথা ডাইরেক্ট আমেরিকায় শোনা যাচ্ছে, ইম্পসিবল। তো ঠিক আজ থেকে জানি না, হয়তো কাল পরশুর মধ্যে হতে পারে, কেন কি আমাদের ঘটনার কোনো সময়সীমা কেউ জানে না, 500 বছরের মধ্যে হতে পারে। মানুষ দেখবে যে তার বাপ দাদা, তার আত্মীয় স্বজন, মৃত আত্মীয় স্বজন কবর থেকে জীবিত অবস্থায় উঠে আসতেছে। তো কিয়ামত ঘটার আগেই মৃত ব্যক্তিকে জীবিত করাকে ডাল ভাত বানিয়ে দেওয়া হবে মানুষের হাত দিয়ে। তাহলে আল্লাহ পারবে না মানুষকে জীবিত করতে? কি বলে? আরে একবার ঈসা আলাইহিস সালাম মৃতকে জীবিত করেছে, আর একবার দাজ্জাল মৃতকে জীবিত করবে, মানুষ মৃত মানুষকে জীবিত করবে। আল্লাহ পারবেন না মৃতকে জীবিত করতে? এই জন্য বলছি যে এগুলো গায়েবের পর্দা উন্মোচন হয়ে যাচ্ছে। আপনার কথায় আমার কথা এখন আমেরিকায় শোনা যাচ্ছে আর আল্লাহ শুনতে পাচ্ছেন না। আমার কথা অটোমেটিক সব রেকর্ড হয়ে থেকে যাচ্ছে, লাইভ হয়ে থেকে যাচ্ছে, দেখা যাচ্ছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারবেন না। আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মানুষ আমাকে অপরাধী হিসেবে ধরে ফেলতেছে, কারো ফিঙ্গারপ্রিন্ট কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলে না। আমি এখানে যদি এখন ছাপ দিয়ে চলে যাই, তাহলে এখানে যে আমি ছাপ দিয়েছিলাম, এটা এরপরে যদি কেউ ছাপ না দেয়, কালকে এটা ফরেন্সিক রিপোর্ট করলে বেরিয়ে যাবে যে ওই আব্দুল্লাহর পাসপোর্টও এখানে ছাপ দিয়েছিল। তাহলে হাতের মধ্যে এমন কি আছে, যদি আল্লাহ কি আমাদের মাঠে যদি বলে যে হ্যাঁ এই হাত কথা বলো, এগুলো সবগুলোর মধ্যে সেভ হয়ে আছে। কোনো কিছু পৃথিবী থেকে হারায় না, কোনো কিছু হারাচ্ছে না।
হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাব নেওয়া এবং পুনরায় পরকাল বাস্তবায়ন করা এত সহজ, এত বাস্তব। সম্মানিত উপস্থিতি, তাহলে ইমান বিল গায়েব, যখনই আপনি বিশ্বাস করে নেবেন যে হ্যাঁ পরকাল ঘটবে না, ঘটে গেছে, মরবো না, মরে গেছে, তাহলে এবার জীবনের সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। যে কোনো ইসলামী দল যখন মনে করে নেবে যে না আমরা সবাই শহীদ হয়ে গেছি, আমরা সবাই মারা গেছি, কেন এই জীবনের তো কোনো মূল্য নাই ইসলামের দৃষ্টিতে। আল্লাহ মৃত্যু মানে আল্লাহর সাথে সাক্ষাৎ। তো যখনই আপনি পরকালকে অতীত ধরে নেবেন, তখন আপনার সব সিদ্ধান্ত দেখবেন সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন, বিজয় দ্রুত আসতেছে। আর যখন ধরে নেবেন না এই দুনিয়ায় সব কিছু, দুনিয়া দিয়ে আমার সব কিছু করে শেষ করতে হবে, তাহলে আর এই ইসলামের বিজয়ও আপনার হাত দিয়ে সম্ভব নয়, আর আপনার বাস্তব জীবনেও আপনি সাকসেসফুল হতে পারবেন না। অতএব বস্তুবাদী দুনিয়ামুখী জীবন বাদ দিয়ে পরকালমুখী, মৃত্যুর পর আবার জীবিত হবেন, হিসাব নেওয়া হবে, এই চিন্তা, ফেরেশতা আছে, ফেরেশতা আপনাকে সহযোগিতা করতেছে, ফেরেশতার সাথে বন্ধুত্ব, ফেরেশতার অস্তিত্বের প্রতি গভীর অবিচল আস্থা, ফেরেশতাকে দেখতেও পেয়ে যেতে পারে। আপনার ইমান বিল গায়েব বাড়তে থাকলে ওরকম হয়েও যেতে পারে, অস্বাভাবিক কিছু। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে এসে কয়েকটা জরুরি কথা। আল জামিয়া সালাফিয়া আর দাওয়া ইলাল্লাহ, মাসিক আল ইতিসাম, মাকতাবাতুস সালাফ, এগুলোর নাম আপনারা কখনো শুনেছেন কিনা, শোনেন কিনা জানি না। হয়তো এমনি দাওয়াত দেন, বক্তব্য দিতে আসি চলে যায়। এই যে আজকে এসেছি, আবার কবে আসবো কোনো গ্যারেন্টি আছে? বলেন আছে? মৃত্যু হয়ে যেতে পারে। আর এই সারা বাংলাদেশের কত গ্রাম, কত জেলা, কোন জায়গায় আবারও যাওয়া হবে আর কোন জায়গায় আবারও যাওয়া হবে না, কোনো গ্যারেন্টি নেই। কিন্তু প্রতি মাসে আমরা যে মাসিক আল ইতিসামে লিখতেছি, আমি নিজে তিনটে লিখি, তিনটে প্রবন্ধ লিখি। একটা হচ্ছে সম্পাদকীয়টা লিখি, যেমন প্রথমে আজকের এটাতে আছে হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি, গাজার ভবিষ্যৎ কি, এটা এই মাসের সম্পাদকীয় আমার লেখা। এবং দুইটা প্রবন্ধ লিখি, তাহলে মোট তিনটে লিখি প্রতি মাসে। তাহলে আমি এখানে আর আসতে পারি আর না পারি, এখানকার কোনো মানুষ যদি নিয়মিত মাসিক আল ইতিসাম নেয়, তাহলে ওর কাছে আমার নিয়মিত কথা যাচ্ছে না, যাচ্ছে না, নিয়মিত আমার কথা যাচ্ছে। আর যদি মনে করেন আজকেই বক্তব্য দিয়ে শেষ, আর 5 বছরে আমিও আসলাম না, আপনার সাথে আমার আর দেখাও হলো না, আপনাকে আর দাওয়াতও দিতে পারলাম না। তো এই জন্য আমাদের লেখনীকে, আমাদের অন্য আর যে কার্যক্রমগুলো আছে, যেমন দাওয়া ইলাল্লাহর কাজ কি, মক্তব। এত বলি সুমন ভাইকে, মনিরকে, যে এইভাবে না, দাওয়াতি কাজের মাধ্যমে প্রোগ্রাম করতে হবে, কিন্তু বুঝাতে পারি না, হয়তো আমার ব্যর্থতা, ওই জন্য বুঝাতে পারি না।
আমরা আলহামদুলিল্লাহ অন্যান্য জায়গায় সফল হয়েছি, সফল কাম হয়েছে। আমাদের গাইবান্ধা জেলায় মক্তব চলতেছে, আরও বহু জেলায়, সারা বাংলাদেশে 600 মক্তব ট্রেনিং প্রাপ্ত। ট্রেনিং প্রাপ্ত মানে এই সমস্ত 600 মক্তবের শিক্ষকেরা জামিয়া সালাফে ডাঙ্গিপাড়াতে ফ্রি থাকা, খাওয়া এবং যাতায়াত খরচ এবং ওই 600টা মক্তবের ছাত্রের ফ্রি বই, ছাত্রছাত্রী, কতগুলো জিনিস একটা আর সাথে যুক্ত, 600। এই 600টা মক্তবের ক্ষেত্রে এই সবগুলো জিনিস ঘটেছে। মানে 600 মক্তবের ইমাম জামিয়া সালাফিতে এসেছে, 7 দিন ব্যাপী ট্রেনিং নিয়েছে, থেকেছে, তাদের থাকা খাওয়া খরচ, যারা ট্রেনিং দিয়েছে তাদের বেতন, তাদের যাতায়াত খরচ, আবার ওই মক্তবের ছাত্রছাত্রী, সবগুলো আর দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে বহন করা হয়েছে। এবছর আমরা দাওয়া ইলাল্লাহর জাতীয় মক্তব প্রতিযোগিতাকে টিভি চ্যানেলে নিয়ে যাচ্ছি। এইটার পিছনে খরচ আছে প্রায় 50 লক্ষ টাকার কাছাকাছি। টিভি চ্যানেলের সময় কেনা থেকে শুরু করে সম্পূর্ণ প্রজেক্টটা বাস্তবায়ন করা। আপনাদের ছেলে মেয়েরাই টিভিতে যাবে এবং কথা বলবে, তাদের জ্ঞানকে ছড়িয়ে দেবে। তাহলে এই যে একটা প্রসেসের সাথে যদি আপনারা যুক্ত হন, এটা স্থায়ী দাওয়াত। আমি সেখানে যাই আর না যাই, আমার ট্রেনিং প্রাপ্ত শিক্ষক ওখানে কোরআন শিখাচ্ছে, এটা চিন্তা করলেই মন ভালো হয়, চিন্তা করলেই মন ভালো হয়। আর যখন মনে করেন আমি এখানে আসলাম, ফাও আজকে বের হয়ে গেলাম, এখানে একটা মক্তব্য চালু করতে পারলাম না, তখন মনে হয় যে না, আমার এই দাওয়াতি সফরটার কল্যাণকর হলো না, সাদাকায়ে জারিয়াটা স্থায়ী হলো না। 2 ঘন্টা চিৎকার করলাম, মানুষ তো এখনকার এখন ভুলে যাবে। আর যদি না এখানে এই শিবগঞ্জ কানসাট অঞ্চলে আমার 10টা 50টা মক্তব চলে, তাহলে আমার মনে হবে যে না, ওই 10টা 50টা মক্তবে যে বাচ্চা কোরআন শিখতেছে ওর সাদাকায়ে জারিয়ার নেকি আমিও পাবো। কেন সেগুলোর আমরা খোঁজ খবর রাখতেছি, প্রতিযোগিতা আয়োজন করতেছি, তদারকি করতেছি। তো ঠিক তেমনই আমাদের আরও লেখনির যে বিষয়গুলো আছে, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের যে বইগুলো আছে, আমাদের ছাত্ররা একটা পত্রিকা বের করে কিশলয়, এটা ছাত্রদের, এর এই যে প্রচ্ছদ ডিজাইন এটাও ছাত্রদের করা, এর ভিতরের যে লেখার যে ডিজাইন এটাও ছাত্রদের করা, এটা কোনো স্টাফ বেতনভুক্ত কোনো স্টাফ দিয়ে করা নয়, ছাত্ররাই করে। এগুলো যদি আপনারা না দেখেন, না শোনেন, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সালাতের বই, দুয়ার বই, আমাদের মিন্নাতুল বারী, এগুলো আপনাদের মূল্যায়ন করতে হবে। 3 নম্বর যে বিষয়টা সেটি হচ্ছে সমাজ থেকে অন্যায়কে উৎখাত করার আর একটা বড় অন্যায় হচ্ছে সুদ। সমাজ থেকে যে সমস্ত অন্যায়কে উৎখাত করা উচিত বলে মনে হয়, তার মধ্যে আর একটা বড় অন্যায় কি বলেন তো? সুদ। কেন সুদ বড় অন্যায়? সুদ মানুষকে গোলাম বানায়। ফেরাউন বানু ইসরায়েলদেরকে যে গোলাম বানাতো না, আপনি ইতিহাস পড়ে দেখেন, ওর গোলাম বানানোর আর একটা মূলনীতি ছিল সুদ। ওদের সুদি লেনদেনের মাধ্যমে ওদেরকে গোলাম বানিয়ে রাখত। আল্লাহ নবী যখন মদিনায় যায়, তখন মদিনায় সুদি কারবারের সবচেয়ে বড় ব্যবসা ইহুদিদের। আল্লাহ নবী খুব ভালোভাবে জানে যে অর্থনীতি যদি কন্ট্রোল না করা যায়, দেশ কন্ট্রোল করা সম্ভব না। তাহলে এদের সুদি অর্থনীতির যে বেড়াজাল আছে এটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে হবে, নাহলে আমি দেশ কন্ট্রোল করতে পারবো না।
তো আজকে পৃথিবী এমন একটা সিচুয়েশনে চলে গেছে, কোনো ক্যাশ টাকা নাই। ইংল্যান্ডে আমি এক বছর থেকে দেখে এসেছি, আমেরিকার লোকজন যারা গেছে তাদের সাথে কথা হয়, ক্যাশ টাকা বলে পৃথিবীতে আর কিছু নেই। মানে প্রত্যেক ক্যাশ টাকার বিপরীতে লোন আছে। এখনো বাংলাদেশে ওই সিচুয়েশন তৈরি হয়নি, এখনো বাংলাদেশে ক্যাশ টাকা আছে। এখন এরকম সিচুয়েশন হয়নি যে আমার পকেটে 1000 টাকা আছে তাই 1000 টাকার বিপরীতে লোন আছে, এটা এখনো হয়নি, এখনো সুযোগ আছে। তো বাংলাদেশে কর্জে হাসানার মাধ্যমে সুদের বিরুদ্ধে লড়াই করা। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে কর্জে হাসানা এবং সুদের ক্ষেত্রে, যেটা বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাব, সেটা হচ্ছে যে ইসলামী ব্যাংকের মাধ্যমে সুদকে উৎখাত করা কেন সম্ভব হচ্ছে না? কেননা কেউ গোড়ায় হাত দেয়নি। গোড়া কি? গোড়ায় হাত দেওয়া আসলে কঠিন, এই জন্য কেউ হাত দিতেও চায় না। গোড়া কি? গোড়া হচ্ছে আধুনিক কনভেনশনাল যে ব্যাংকিং সিস্টেম আছে, তারা আপনাকে লোন নেওয়ার জন্য উৎসাহিত করতেছে। যেমন বিকাশের বিজ্ঞপ্তি চলতেছে যে কোনো প্রকার ডকুমেন্টস ছাড়াই শুধু বিকাশ অ্যাকাউন্টের বিপরীতে 50,000 টাকা লোন পাওয়া যায়। তো ক্রেডিট কার্ড মানুষ ইউজ করুক, এটার জন্য মানুষকে উৎসাহিত করা হচ্ছে, মানুষ লোন নিক, এটার জন্য উৎসাহিত করা হচ্ছে। তাহলে যেখানে লোন নেওয়াকেই উৎসাহিত করা হবে, সেখানে আপনি ওই প্রতিযোগিতার সাথে ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করতে পারবেন। কেননা ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে লোন বিমুখতা। কেমন লোন বিমুখতা? সুদি লোন নয়, কর্জে হাসানাই নিব। বুঝেন না বুঝাতে পারলে আমার ব্যর্থতা। সুদি লোন নয়, কর্জে হাসানাই নিব। তো কর্জে হাসানাই যদি আমি নেই, সেটা ফ্রিজ কেনার জন্য নিব, এসি কেনার জন্য নিব, মোটরসাইকেল কেনার জন্য নিব, মোবাইল কেনার জন্য নিব, গায়ের একটা ভালো জামা কেনার জন্য নিব, আজকে হোটেলে ভালো খাবো এটার জন্য নিব, বাড়িতে ছাদ দেবো এটার জন্য নিব। এর প্রমাণে দলিল দেওয়া কঠিন আছে। সুদি ঋণের কথা আমি বলি, কর্জে হাসানা নিব, কর্জে হাসানাই নিব, কিন্তু এসি, ফ্রিজ, মোটরসাইকেল, বাড়ির ছাদ, মানে এমন কাজ যা না করলে আমি মরে যাবো এরকম নয়, এরকম কাজের জন্য কর্জে হাসানা নেওয়া যাবে, আর দলিল দেওয়া কঠিন আছে। বিলাসী পণ্য ক্রয়ের জন্য অথবা বিলাসিতার জন্য, মাটির বাড়ি আছে এটাকে ভেঙে পাকা বাড়ি বানাতে, অন কাইন্ড অফ বিলাসিতা, বিলাসিতার জন্য সুদি লোন বহু পরে, কর্জে হাসানা নেওয়া যাবে কিনা এটা জায়েজ প্রমাণ করা কঠিন আছে। ইসলাম লোন বিমুখ দিন, সবসময় লোন থেকে বাঁচতে বলা হয়েছে। কখন লোন নিবা? যখন অ্যাক্সিডেন্ট করে অপারেশন করতে হবে, টাকা নাই, তখন। কখন লোন নিবা? বেটির বিয়ে দিতে পারতেছি না, ছেলে মেয়েকে পড়াশোনা করাতে পারতেছি না, তখন কর্জে হাসানা জায়েজ আছে। তাহলে কর্জে হাসানা দিয়ে আপনি মোটর সাইকেল কিনবেন, এসি কিনবেন, ফ্রিজ কিনবেন, সেটাই প্রমাণ করা কঠিন। সুদি লোন দিয়ে তো বহু দূরের কথা।
তাহলে মূলনীতিতেই ভুল। তাহলে কনভেনশনাল ব্যাংক আপনাকে বলছে আসো আমার কাছে লোন নিয়ে তুমি গাড়ি নাও, তাহলে ইসলামী ব্যাংক যদি বলে যে না আমিও ওই একই সার্ভিস দিব, পারবে না, ওইটা তখন ইসলামী ব্যাংক হবে। ইসলামী ব্যাংক মানেই হচ্ছে না তুমি বিলাসী পণ্যে লোন নিতে পারবে না। ইসলামী অর্থনীতি মানেই তুমি বিলাসী পণ্যে লোন নিতে পারো, কর্জে হাসানা নিতে পারো। তুমি কর্জে হাসানা নিতে পারো বিপদে পড়ে অথবা ব্যবসার জন্য, হয় ইনভেস্টমেন্ট আর না হয় বিপদে পড়ে কর্জে হাসানা। আর যে অবস্থায় আছো অল্পে তুষ্ট থাকো, ধৈর্য ধারণ করো। ব্যবসায় ইনভেস্ট করার জন্য কর্জে হাসানা নিতে হবে, এসি নিবে এই জন্য কর্জে হাসানা, অল্পে তুষ্ট থাকো। ফ্যান চলতে চলতে ফ্যান নাই, হাত পাখা দিয়ে বাতাস করে উপর তুষ্ট থাকো। নিজের ইনকাম দিয়ে, লোন ছাড়া নিজের ইনকাম দিয়ে যেদিন সামর্থ্য হবে তোমার এসি কেনার সেদিন কেনা, তোমার কেনার ফ্যান হবে সেদিন কেনা। এটা হলো ইসলামের মূলনীতি। তো যাক, আমাদের কর্জে হাসানা একটা কার্যক্রম আমরা শুরু করেছি। এটাতে যেমন আমরা কর্জে হাসানা দিচ্ছি এবং আমরা ওই সিস্টেমে দিচ্ছি, হয় বিপদগ্রস্ত না হয় ব্যবসায়ী ইনভেস্ট, এই দুইটা ক্যাটাগরি ছাড়া কর্জে হাসানা নাই। পাশাপাশি যে সমস্ত মানুষ ব্যাংকে টাকা রাখে কিন্তু সেখান থেকে বেনিফিট চায় না, তাদেরকে আমরা উৎসাহিত করতেছি যে আমাদের এই ফান্ডে আপনারা টাকা জমা রাখেন, যেটা আপনি যখন চাইবেন তখন ফেরত নিতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষ এটাতে অংশগ্রহণও করতেছে। তো কর্জে হাসানা প্রজেক্ট, দাওয়া ইলাল্লাহর মক্তব প্রজেক্ট এবং আল জামিয়া সালাফিয়া এবং বিশেষ করে আগামী 6-7 নভেম্বরের সালাফি কনফারেন্স, মাসিক আল ইতিসাম এবং আমাদের বই পুস্তক, ফিলিস্তিনের উপর বই আছে, রিজিকের উপর বই আছে, এগুলোকে গুরুত্ব দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বইগুলো স্টেজেই পাওয়া যাবে। শায়েখ ইসকন দিয়ে হইচই করবেন না, ধীরে ধীরে, কেননা প্রশ্ন উত্তর আছে দুই তিনটা। শায়েখ ইসকন নিয়ে আপনার মন্তব্য কি? বাংলাদেশে ইসকনের ভূমিকা এবং আমাদের কর্তব্য কি? দয়া করে জানিয়ে বাধিত করবেন। ইসকন নিয়ে আমি যতটুকু পড়াশোনা করেছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতাকে পার্মানেন্টলি অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করার মাস্টার প্ল্যানের অংশ হচ্ছে ইসকন। বাংলাদেশের স্বাধীনতাকে পার্মানেন্টলি অখণ্ড ভারতের অংশ করার মাস্টার প্ল্যান হচ্ছে ইসকন, এবং তারা অনেক দূর সফল। ভিকটিম গেম খেলার মাধ্যমে, সংখ্যালঘুর নিরাপত্তার মাধ্যমে বাংলাদেশ দখল করা হবে। আজ হতে পারে, 20 বছর পর হতে পারে, 50 বছর পর হতে পারে, কিন্তু প্ল্যান এটা। সেটা কি? ব্লেম গেম ভিকটিম, যে এই দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নাই। এই গেম তৈরির রাস্তা কারা তৈরি করবে? ইসকনেরা তৈরি করবে। অতএব সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশে সেনাবাহিনী পাঠাতে হবে।
এটা হওয়ার পরিবেশ এখনো ঘটেনি, কিন্তু ওই মাস্টার প্ল্যান অনুযায়ী সেই দিকে আগানো হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করুন এবং আমাদেরকে সঠিক সিদ্ধান্ত গ্রহণের তৌফিক দান করুন। একজন অসুস্থ মানুষ সিয়াম রাখতে পারেনি, পরে আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, সে ফিদিয়া দিয়ে দেবে। আব্দুল সামাদ নয়, আব্দুস সামাদ, আব্দুস সামাদ, সামাদ, আব্দুল নয়। একজন জিজ্ঞেস করেছে যে আব্দুল সামাদ নাম ঠিক আছে কিনা, আব্দুল নয়, আব্দুস সামাদ। রায়ান আহমেদ রাফিদ, রায়ান এভাবে না বলে রাইয়ান বলেন, রাইয়ান এটা সুন্দর নাম, আহমেদ এটাও সুন্দর নাম, নাম রাখা যাবে।
ওটা হয়ে গেছিল,
আর কোনো প্রশ্ন ছিল? ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
বলে
খুব সুন্দর পরামর্শ, আমাদেরও মাথায় আছে চিন্তা, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ। তো আমরা বৈঠক শেষে দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার মাদ্রাসা কোন মাদ্রাসা? এটা কি সরকারি দাখিল মাদ্রাসা না কওমি?
না না না, ওটাতে শেষ হয়ে গেছে। একটা হাফেজিয়া মাদ্রাসা,
সম্মানিত উপস্থিতি, একটি চাবি পাওয়া গেছে।
আচ্ছা,
হাফেজিয়া মাদ্রাসা।
চাবিটি আমরা।
কি নাম?